আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো সবাই জানেন যে আমার ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই এখন বাসায় ঠিক মতো রান্নাবান্না করতে পারি না। আর ছেলেকে নিয়ে স্কুল থেকে আসতে আসতে এগারোটাও বেজে যায়, এজন্য আর রান্নাটা বসাতে পারি না। স্কুল থেকে এসে দেখি এই তো লাল শাক তরকারি আমার শ্বশুর বাজার থেকে পাঠিয়েছে, শাশুড়ি তরকারিটা বসিয়ে দিয়েছে। আর এখানে তরকারির সাথে কোরাল মাছ ছিল, শোল মাছ ছিল। আমার চাচাতো ননদের হাতে মাছগুলো কেটে নিচ্ছে। বাজার থেকে মাছ নিয়ে দিলে বেশিরভাগই আমার চাচি শাশুড়ি বা চাচাতো ননদ ওরাই কেটে দেয়, কারণ বেশিরভাগ সময় আমি বাসায় থাকি না যখন বাজারটা নিয়ে দেয়। বেশিরভাগ সময় স্কুলে থাকা পড়ে ছেলেকে নিয়ে। আর স্কুল থেকে এসে তো দেখি যে অলরেডি বাজার চলেও আসে, তারপর সব কিছু রেডি করাও হয়ে যায়, তাই মাছটা আর আমার হাতে বেশি কাটা হয় না। আর আমার শাশুড়িও তেমন একটা কাটে না মাছ, আমার চাচি শাশুড়ি আর চাচাতো ননদ এই মাছগুলো কেটে দেয়। এই তো দেখতেই পাচ্ছেন আজকেও কুমড়ো শাক নিয়ে দিয়েছে, শোল মাছের মাথার লেজা দিয়ে রান্না করার জন্য আমার শ্বশুর বলে দিয়েছে। আর আপনারা হয়তোবা বলবেন যে আপনিও তো মাছ কাটতে পারেন, আমিও পারি না, বেশিরভাগ বড় মাছ আমি কাটতে পারি না, তাই চাচি শাশুড়ির হাতে বেশিরভাগ আমরা কাটিয়ে নেই। মানুষের সব গুণ তো থাকে না, কিছু মানুষের কিছু গুণ থাকে, আবার কিছু গুণ থাকে না। আমারও হয়তো বা আল্লাহ তাআলা সব গুণ দেয়নি, তাই মাছটাও আমি কাটতে পারি না। মাছগুলো বেশিরভাগ ওদের হাতে কাটানো হয়। আর দেখতেই পাচ্ছেন কোরাল মাছ, শোল মাছও কাটা হয়ে গেছে। এখানে আমি কুমড়ো শাকগুলো বসিয়ে দিচ্ছি শোল মাছের মাথা আর লেজা দিয়ে। প্রথমে তো সবকিছু দিয়ে মাথা আর লেজাটা দিয়েও আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে শাকগুলো এর মধ্যে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে কষিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পরেই তো শাক রান্নাটাও হয়ে গেছে। আমি একটা পাতিলে বেড়ে নিয়েছি। আর এখানে তেল বাগারটা দেবো। তেল বাগার দিলে খেতে খুব ভালো লাগে, আর যে কোনো শাকের মধ্যে বা যে কোনো তরকারির মধ্যে বাগারটা দিলে খুবই ভালো লাগে। এখানে এখন শোল মাছটাও বসিয়ে দিচ্ছি আমি। আর তেল বাগারটা দিয়ে তো শাকগুলো একটু নাড়াচাড়া দিচ্ছি যাতে ভিতরে তেল বাগারের স্মেলটা ঢুকে। এখানে শোল মাছটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুটা লাল করে ভেজে নিয়েছি আর পরিমাণ মতো কিছুটা পানি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া দিয়েছি তিন চামচ, মরিচের গুঁড়া দিয়েছি পাঁচ চামচ, আর লবণ দিয়েছি আমি তিন চামচ। আর চামচ হিসেবে কোন চামচের কথা বলে থাকি আপনাদেরকে সবসময় আমি দেখিয়ে দিই। আর এই তো দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো আমি দিয়ে দিছি। আর মাছগুলো কিছুক্ষণ কষানোর পর এক দুটো টমেটো এখানে কেটে দিয়েছি। কিছুক্ষণ পরে এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার হয়ে গেছে। কিছুটা ধনিয়া পাতাও আমি দিয়ে দিয়েছি। এক পাশে আমি কয়েক পিস বিগেট মাছ ভাজি করে নিচ্ছি। দুপুরবেলা আমার শ্বশুর আসার সময় বড় একটা বিগেট মাছ নিয়ে আসে, ওটা বাজার থেকে কেটে কুটে নিয়ে আসে। আমি ওখান থেকে কয়েক পিস মাছ ভাজি করেছি। আর কদিন যাবত যেহেতু প্রচুর ঠান্ডা লেগেছে, গলাটাও বসে গিয়েছে, তাই ভাবলাম একটু রং চা করে খাই। কিন্তু রং চা খেতে ভালো লাগে না, তাই ভাবলাম কিছুটা চাল ভেজে নেই আমি। আর যে বলা সেই কাজ, চালগুলোকে কিছুটা লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এখানে এই তো দেখতেই পাচ্ছেন চালগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার কিন্তু খুবই ভালো লাগে রং চা হোক বা দুধ চা হোক চাল ভাজা দিয়ে খেতে। চা দিয়ে চাল ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যেই প্রায়ই চাল ভাজা ভেজে থাকি চা দিয়ে খাওয়ার জন্য। আমার স্বামীও খুব পছন্দ করে চাল ভাজা, ওনার জন্য যদি ভেজে রেখে দিই তাহলে দেখা গেছে রাত্রে টিভি দেখে আর চাল ভাজা বসে বসে খায়। আমার শাশুড়িও পছন্দ করে চা দিয়ে চাল ভাজা খেতে, তাই একটু বেশি করে ভাজছিলাম যাতে সবাইকে চা দিয়ে চাল ভাজা দিয়ে দিতে পারি। এক পাশে তো চাল ভাজা ভেজে নিচ্ছিলাম, আর আরেক পাশে আমার বাচ্চারা এসে নিয়ে নিয়ে খাচ্ছে চাল ভাজাগুলো। আমি তো এক পাশে চাটাও বসিয়ে দিয়েছি, চাটাও আমার হচ্ছে। তবে শীতকালে রং চায়ের সাথে চাল ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারাও একবার হলো ট্রাই করে দেখবেন। দেখা গেছে ঘরে তো অনেক সময় বিস্কিট থাকে না, তাই চাল ভাজা দিয়ে চা দিয়ে একবার হলেও খেতে দেখতে পারেন আপনারা কেমন লাগে। আর আমার বাচ্চারা যেহেতু ঘরে আছে তাই ঘরের ভিতরে কোনো কিছু রাখলেও থাকে না। এক পাশে দেখতে পাচ্ছেন চাটাও আমার হয়ে আসছে, আমি তো সবাইকে চা দিয়ে দিয়েছি, এখন আমার পালা। আমার কাছে রং চায়ের মধ্যে একটু মিষ্টি বেশি খেতে ভালো লাগে, আর দুধ চায়ে আমি মিষ্টি খুবই কম খাই। রং চায়ের কালারটাও খুবই সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন। চাল ভাজা দিয়ে তো আমি সবাইকে চাও দিয়ে দিয়েছি, আর এখানে আমার জন্য চাটা এখন নিয়ে নিচ্ছি। এক মগে আমি চা নিয়ে নিচ্ছি, কারণ যেহেতু গলায় আমার সমস্যা, ঠান্ডাটাও লেগেছে, তাই চাটা একটু বেশি পরিমাণে নিয়ে নিলাম। আর এখানে এক টেবিল চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। বললামই তো আমার রং চায়ের মধ্যে চিনি খুবই খেতে ভালো লাগে। তবে আমার শাশুড়ি আর যাই হোক রং চা যদিও খায়, তবে তার দুধ চা তো লাগবেই। উনি দুধ চার খুবই পাগল, আর সারাদিন তো ওনার একটু পরপর দুধ চা লাগবেই লাগবে। চা না খেলে তো আমার শাশুড়ি কিছুই খেতে পারে না। আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছু একটা খাই, কিন্তু আমার শাশুড়ি শুধু চা হলেই হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখে থাকছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।